দুনিয়াতে সবচেয়ে পরিশ্রমী এবং সস্তা শ্রমিক হচ্ছে ঘরের বউ, যে কিনা বিনা বেতনে পরিবারের সবার জন্য সারা জীবন কাজ করে যায়। তো দিন শেষে তাকে এটা শুনতে হয় যে তুমি আমাদের পরিবারের জন্য কি করেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাত রান্না করব আর বরবটি ভাজি করব এবং তেলাপিয়া মাছ ভুনা করব। প্রতিদিনের মতো আজকেও ভাত আগে বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে সবজি এবং মাছ কেটে নেব। আজকে বরবটি আর পটল একসাথে ভাজি করব, তাই পটলগুলো কেটে নিচ্ছিলাম। পটলগুলো ছোলা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। পটলগুলো কুচি কুচি করে কেটে নিয়ে বরবটিগুলো পটলের সাথে কেটে নিয়েছি। এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালে শীতকালীন সবজি দিয়ে ভাজি বা যে কোনো তরকারি খুবই ভালো লাগে। সবজি কাটা হয়ে গেলে আমার মা মাছগুলো কেটে দিচ্ছিল। অনেকেই শুনেছি তেলাপিয়া মাছ পছন্দ করে না, কিন্তু আমরা কিন্তু তেলাপিয়া মাছ অনেক পছন্দ করি। মাছ কেটে ধুয়ে রেখে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং তার মধ্যে তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম। শুকনা মরিচ ভাজা হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন ব্রাউন হয়ে আসবে তখন সেই পেঁয়াজের মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজির মধ্যে হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব রকম মশলা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে সবজিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে সবজিটা হয়ে গেলে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিব। সবজিটা চুলা থেকে নামিয়ে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিব। হলুদ লবণ মাখিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিব এবং তাতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে একে একে সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিব। মাছগুলো এপিট ওপিট ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব এবং চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিব এবং তেলের মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন তার মধ্যে একটু পানি দিয়ে দিব এবং তার মধ্যে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানোর সময় ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা নিচে না লেগে যায়। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে ঝোল দিয়ে দিব। পর ঝোলটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে সব দিয়ে দিব। সবগুলো মাছ ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ চুলার উপরে ভালোভাবে জাল দিতে হবে। চুলায় মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল দেওয়ার পর মাছটা যখন প্রায় হয়ে আসবে তখন কিছু ধনে পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে মাছের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ রান্না করার পর মাছটা চুলা থেকে নামিয়ে নিব।